এবার পুলিশ অফিসার সত্যজিৎ সেই মানসিক হাসপাতালের ডাক্তারকে বসু বাড়িতে নিয়ে এসে সকলের সামনে আহিরি ও বৃন্দার মুখোশ খুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরি ও বৃন্দা রাঙার নাটকটা সত্যি সত্যি বিশ্বাস করে নেয় আর রুমে গিয়ে তারা বলতে থাকে, তাহলে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। এবার রাঙা মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে আর আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে একলব্যের কাছাকাছি যাব। এই কথাগুলো শুনে বৃন্দা বলে ওঠে, হ্যাঁ, এবার সুযোগ বুঝে রাঙাকে মানসিক হাসপাতালে রেখে আসতে হবে, তাহলে আহিরি তোমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। কথাটা শুনে আহিরি অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে রাঙা রুমের মধ্যে ফোন দিয়ে কথা বলে। রাঙা বলে ওঠে, আমি ভালো করে জানি এই কাজগুলো কে করেছে। এবার আসল অপরাধীর মুখোশ খোলার পালা। পুলিশ স্যার, তুই সেই ডাক্তারটাকে নিয়ে আমাদের বাড়িতে আয়, তাহলে আসল অপরাধী ধরা পড়বে। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, কে সেই অপরাধী? তখন রাঙা বলে ওঠে, তুই আয়, এলেই দেখতে পাবি। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ রাজি হয়ে যায় আর সেই মানসিক হাসপাতালের ডাক্তারটাকে নিয়ে রাঙাদের বাড়িতে আসে। রাঙার কথা বলা শেষে একলব্য ও একলব্যের মা বারবার রাঙাকে প্রশ্ন করলে রাঙা বলে ওঠে, তোরা আর কিছুক্ষণ অপেক্ষা কর, আসল অপরাধী আমাদের মাঝেই আছে, সকলের সামনে তার পর্দা ফাঁস হবে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ সেই ডাক্তারকে নিয়ে একলব্যের বাড়িতে আসে। সে সময় আহিরি ও বৃন্দা সেখানে এসে পুলিশ অফিসারের সঙ্গে সেই ডাক্তারকে দেখে ঘাবড়ে যায় আর একে অপরের দিকে তাকাতে থাকে। সে সময় রাঙা তার তীর ধনুক নিয়ে সেই ডক্টরের সামনে যায় আর তার দিকে তীর তাক করে বলে ওঠে, তোকে এই কাজটা করতে কে বলেছে? তুই এখনই সকলের সামনে তার নাম বল, আর তা না হলে এই তীরটা তোর বুকে মেরে এপর ওপর করে দেব। এই কথা শুনে ডাক্তারও ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে আহিরির দিকে আঙুল দেখায়। এটা দেখে আহিরি ঘাবড়ে যায়। তা ভিউয়ার্স, আহিরি ও বৃন্দা যদি সকলের সামনেই ধরা পড়ে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।